আপনাদের ভাই আজকে মেলা দিন পর বলছে বতক খাবো, তো পাতি হাঁস আজকে আমি রান্না করবো, তার কারণে তো আমার পাতি হাঁসগুলো এখন ধরবো খাদ্যে। আ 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 আ। দেখো কোনটা এখন ভারী, ছেড়ে লওয়া লাগবে। জয়কে তেড়াইলি।
এটাই লাও, এই বাঁ হাতেরটাই লাও।
এড়াইলি না?
হ্যাঁ।
আ আ। বাড়িতে এই তো লালন পালন করা হাঁস আমার, এই হাঁসটাই আজকে আমি জবাই করে রান্না করে আপনাদের ভাইয়াকে খাওয়াবো। তো সবাই আমার পাশ থেকে পুরো ভিডিওটা দেখবেন। জবাই করে দাও ধরে।
চলো।
আজ মেলা দিন পরে বতকের মাংস রান্না করবো। হাতে পাতে কাজ করে লাগাই না বলো, আমি কতক্ষণ এই জিনিসটা উপড়াবো একলা একলা?
বসে থেকে দেখি তোমার কাম করা।
লাও ধরো তো, ধরে এখন উপড়াও তো, উপড়াইলে আমি আগে বনি।
হ্যাঁ, তা অবশ্য ঠিক।
তাড়াতাড়ি রান্না দিলে খাইতে পারবে না তুমি বলো।
দুইজনে মিলে কাজ করলে কাজটা তাড়াতাড়ি হয়ে যায়, মনের মহব্বত বাড়ে যায়।
আরে বাবা রে, তাই?
তাই লেও কাজ করে দিচ্ছি।
লেও করে দিলেই আগে হয় খাইতে পারবে নি। এক পরিষ্কার করতে কুটতে বাছতেই মেলা ঝামেলা, আর রান্না করতে আর খাইতে সময় লাগবে না নি। আমার কুটা বাছা ধোয়া পরিষ্কার করা সব কিছু হয়ে গেছে। এবার আমি ভালোভাবে মাংসটা কষাই নিব। তো প্রথমে আমি তো রসুন দিব, বাবা কয়টা শুকনা মরিচ, তারপরে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি অল্প করে আড়ালে এসেছি। এখন আমি সব মশলা দিয়ে দিব, তেজপাত, এত গরম মশলা, আদা রসুন বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। আমার মশলা কষানো হয়ে গেছে, এবার মাংসটা দিয়ে দিব। আর পাতি হাঁসের মাংসের সাথে খালি মাংসের চাইতে আলু দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে, তার কারণে আমি কয়টা আলু দিয়ে দিব। মাংস থেকে আলুই ভালো লাগে খাইতে পাতি হাঁসের মাংসের সাথে। আমার মাংস কষানো হয়ে গেছে, এবার আমি অল্প করে একটু ঝোল দিয়ে দিব। আমার তরকারি রান্না হয়ে গেছে, এবার আমি গুঁড়া দিয়ে নামা নিব, ধনিয়া জিরের গুঁড়া। এই তো আমার রান্না হয়ে গেছে। একটু হালকা করে ঝোল রাখিছি। হাঁসের মাংস এ তো এভাবে একটু ঝোল রাখলে ভালো হয় খাইতে। আর তো গ্রামের মানুষ পিঠা পছন্দ করে, আর পিঠা দিয়ে খাইতে তো হাঁসের মাংসের ঝোল আরো ভালো লাগে। তো আমার রান্নাটা কেমন হয়েছে সবাই কমেন্টে বলবেন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।